আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। বরাবরের মতোই মালয়েশিয়ার কিছু তথ্য এবং আপডেট দেওয়ার চেষ্টা করব আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। অবশ্য অবশ্যই একটু কন্টিনিউ করবেন। সেটা হচ্ছে যে সম্প্রতি সময় আপনারা জানেন যে আসলে calling ভিসা নিয়ে নানান ধরনের জটিলতা কিন্তু চলতেছে বর্তমানে। সেটা হচ্ছে যে আপনার কর্মী আসার ব্যাপারটা, কর্মী যাওয়ার ব্যাপারটা, হ্যাঁ, এরপরে আপনার বৈঠক হওয়ার যে ব্যাপারটা, আসলে মেয়াদ বাড়বে কিনা সেই ব্যাপারটা, এইসব ব্যাপার নিয়ে কিন্তু বাংলাদেশের রাইট now বাংলাদেশের মন্ত্রীরা আছেন, তারা কিন্তু অলরেডি এই ব্যাপারে আলোচনা করতেছেন। এখন সম্প্রতি সময় মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রী স্টিভেন সিম এবং নেপালের কর্মকর্তাগণ আছেন, নেপাল এবং মায়ানমারের সাথে কথা হচ্ছে অর্থনৈতিক বিষয়ক, শ্রম বিষয়ক এবং যারা কিনা আসলে মালয়েশিয়াতে কাজের জন্য আসেন সেই ব্যাপারে কিন্তু আলোচনা চলতেছে। আপনারা জানেন যে মালয়েশিয়াতে কিন্তু মালয়েশিয়া এবং বাংলাদেশের calling ভিসার ব্যাপারে এটা নিয়ে কিন্তু একটা মানে বৈঠক হওয়ার কথা ছিল। সেই ব্যাপার কিন্তু এই ব্যাপার কিন্তু বাংলাদেশের যে প্রবাসী কল্যাণ মন্ত্রী যে যারা আছেন, প্রতিমন্ত্রী শফিকুর রহমান স্যার, তিনি কিন্তু বলছেন যে তাদের সাথে একটা আলোচনা হওয়ার সম্ভাবনা আছে এবং তৈরি করতে পারে। এখন কথা হলো, বাংলাদেশের সাথে কিন্তু মিটিং হওয়ার আগেই, বৈঠক হওয়ার আগেই সেটা সেটা কিন্তু বর্তমান চলতেছে মায়ানমার এবং নেপালের সাথে। যে শ্রমিকগুলো মালয়েশিয়াতে আসতে পারে নাই, নেপালের যে শ্রমিকগুলো মালয়েশিয়াতে আসতে পারে নাই, মায়ানমার থেকে যেগুলো আসতে পারে নাই, তাদের ব্যাপারে এবং অর্থনৈতিক বিষয়ক ব্যাপারে আলোচনা করবে মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রী স্টিভেন সিম। আমার কথা হলো, আসলে এই মিটিংটা বাংলাদেশের সাথে আগে হওয়া উচিত ছিল। যদি এখন নেপাল থেকে শ্রমিক নিয়ে আসে অথবা মায়ানমার থেকে শ্রমিক নিয়ে আসে, সেই সেখান থেকে সেদিক থেকে বাংলাদেশ অনেক পিছিয়ে থাকবে, অনেকটাই কিন্তু পিছিয়ে থাকবে calling ভিসার সিস্টেমগুলো নিয়ে। যে সকল কর্মী আসতে পারে নাই তাদের ব্যাপারেও নিয়েও কিন্তু অনেকটা পিছিয়ে যাওয়ার সংখ্যা আছে। এই মিটিংটা এবং এই বৈঠকটা যদি বাংলাদেশের সাথে স্টিভেন সিম যদি করতো, তাহলে আমরা অনেকটা আশাবাদী থাকতাম যে আসলে calling ভিসায় যে লোকগুলো আসতে পারে নাই তাদের একটা আসার সম্ভাবনার একটা প্রতিকূল তৈরি হতো। কিন্তু এই জায়গায় কিন্তু মায়ানমার এবং নেপাল কিন্তু আগে ভাগেই তারা কিন্তু একটা বৈঠক তৈরি করতেছে এবং মালয়েশিয়ার সাথে কথাবার্তা বলতেছে। এখন কথা হলো, মালয়েশিয়া এবং মায়ানমার নেপাল যে বৈঠক শেষ হওয়ার পরে হয়তোবা বাংলাদেশের সাথেও এরকম কিছু একটা বৈঠক হতে পারে, একটা আশার বাণী আর কি। তবে এখানে কতটুকু সঠিকভাবে হবে সেই ব্যাপারটা কিন্তু এখনো অজানা রয়েছে। যেহেতু বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী প্রতিমন্ত্রী শফিকুর রহমান স্যার বলছেন আমরা এই ব্যাপারে আলোচনা চালাচ্ছি, কথা বলতেছে, প্রয়োজনে আমরা বৈঠক করব, প্রয়োজনে মেয়াদ বাড়ানোর যদি প্রয়োজন মনে হয় বাংলাদেশের, সেই ক্ষেত্রে আসলে মেয়াদ বাড়াবে, এমনটাই কিন্তু বলছে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী প্রতিমন্ত্রী। আসলে এই ব্যাপারটা এখন যারা কি মালয়েশিয়াতে আসতে চান, যারা কিনা আসলে এই সবকিছু কমপ্লিট, বিএমইটি কমপ্লিট, হ্যাঁ সবকিছু কমপ্লিট, ভিসা হয়ে রয়েছে, এখন আমি মনে করি যত তাড়াতাড়ি সম্ভব বাংলাদেশের সাথে মালয়েশিয়ার যদি মিটিংটা কমপ্লিট হয়ে যেত, যে কোনো একটা নিউজ এবং সংবাদ যদি আমরা শুনতে পারতাম, অথবা এই জিনিসটা যদি একটা বাংলাদেশ এবং মালয়েশিয়ার যে calling ভিসার যে ব্যাপারটা, এটা যদি মানে সমাধান হইতো জিনিসটা, তাহলে কিন্তু আমরা যারা সাধারণ কর্মী মালয়েশিয়াতে আসতে পারে নাই তারা জিনিসটা একটা স্বস্তি অনুভব করত। এখন পর্যন্ত কিন্তু যারা মালয়েশিয়াতে আসতে পারে নাই তারা কিন্তু আসলে স্বস্তির মাঝে নাই যে মেয়াদ বাড়বে কিনা, অথবা বাড়ার কোনো সম্ভাবনা আছে কিনা, অথবা যেতে পারবো কিনা, ঋণ দিন আছি, এইগুলা কিন্তু সবারই মাথায় কাজ করতেছে। সবাই কিন্তু একটা টেনশনের মাঝে আছে। তবে খুশি সংবাদ হলো এটাই, বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রীর প্রতিমন্ত্রী যে শফিকুর রহমান স্যার, তিনি বলছেন মেয়াদ বাড়ানোর যদি প্রয়োজন হয় সে ব্যাপারে আমরা কিন্তু অলওয়েজ কথা বলে যাচ্ছি, যদি প্রয়োজন হয় তাহলে কিন্তু তারা বাড়াবে। ব্যাপারটা আসলে এই জায়গা দাঁড়াইছে। তবে এখন পর্যন্ত মালয়েশিয়া এবং নেপাল এবং মায়ানমারের যে মিটিংটা, এই মিটিংটা শেষ হওয়ার পরেই আমরা বিস্তারিত আসলে জানতে পারবো এবং বুঝতে পারবো যে আসলে বাংলাদেশের সাথে এরকম কোনো মিটিং হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা অর্থনৈতিক এবং শ্রম বিষয় নিয়ে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তবে এই নিউজটা অনেকটাই খুশি সংবাদ হতে পারে। যদি তাদের সাথে মিটিংয়ে আমরা জানতে পারি, অবশ্য অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে পরবর্তী বাংলাদেশের সাথে এমন কোনো অর্থনৈতিক এবং শ্রম বিষয় নিয়ে কোনো মিটিং হওয়া অথবা বৈঠক হওয়ার সম্ভাবনা আছে কিনা সেই ব্যাপারেও আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্য অবশ্যই আমার আর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট এবং নিউজের জন্য। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।